মটর কলাইয়ের গাছ, কালো মটর সে লাগছে ওইটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো ফ্রেন্ডস, ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো দেখতেই তো পাচ্ছেন, এই যে দেখছেন আমরা মাঠের মধ্যে যাচ্ছি এখন শাক তুলতে। তো মটর কলাইয়ের ভুঁয়ে এবং গমের ভুঁই আছে, তো সেগুলাতে আমরা শাক তুলবো। তো খুব সুন্দর প্রচুর পরিমাণে শাক হয়েছে, তাই তুলতে চাচ্ছি দুই বোন মিলে, আর বাবুরা তো আছেই আমাদের সঙ্গে। তো অনেক এনজয় করলাম, খুব ভালো লাগছিল মাঠের ফাঁকা সবুজের মাঝে ঘুরে বেড়াতে। তো আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো দেখতে থাকুন ভিডিওটি।
পেঁয়াজগুলো হবে।
বইটা নেওয়ার কাছে চলে যেত।
চিনতে পেরেছে, আসুক চ।
তো এখানে ভুট্টু বলতে কাকে বুঝিয়েছে তো আপনারা বুঝতে পেরেছেন না বুঝতে পারেননি তো একটু জানাবেন। আসলে ভুট্টু বলতে দেখতে একটু খেয়াল করে দেখবেন, একটা ছোট্ট ছাগলের বাচ্চা আসছে, তো ওকে ভুট্টু বলছে, ওর নাম হচ্ছে ভুট্টু।
এগুলো সব গম। বাবু
জল খাচ্ছি নমন ভেঙে দিচ্ছে।
বথুর শাকে পা দিস না, বথুর শাকগুলো তুল, রান্না করে খাবো।
তোমরা বাড়ি নিয়ে যাবেন,
আমরা বাড়ি নিয়ে যাবো। তা তুলি দে আমাদের জন্য। বাবু নানির গাছে শাক তুলছো? শাক তুলো, শাক তুলো, বেরিয়ে এসো। গমের ফুকলা পড়ে গেছে, এগুলো তো একটু জ্বালিয়ে আছে।
আমাদের ভুঁইয়ের জালি
মা না, গাছ তুলো না।
গাছ তুলে নিয়েছি।
গমের ভুঁইয়ের শাক তুলে নিয়ে এলাম আমি 26 তারিখে। কত সুন্দর হয়েছিল এই 4 দিনে বড় গেল,
পড়ে গেছে।
কচ্চি কচ্চি শাক হয়েছিল।
বথুর শাকের সাথে মারামারি।
আমাদের ভুঁইয়ে তুলবো গা।
আমাদের হয়ে বেশি বেড়েছে। ওই ভুঁইটা বেশি কলাই গাছ।
আরে খান, আন্টি লান। আরে
ও বুড়ো শাক, ও বুড়ো শাক,
বলবো না, ধরে থাক, আমার ভুড্ডু খাবে নিয়ে।
এ ফাঁকা ফাঁকা পা দাও, ব্যাস বেটা চলো, গাছ ভেঙো না, গাছ ভাঙতে নাই, ফাঁকা ফাঁকা পা দাও, চলো।
বড় বড় গুলো তুল।
হ্যাঁ ফাঁকা ফাঁকা পা দাও। আমাদের হয়তো বেশি শাক, ওরে বাবারে কত সেই লাগছে।
এইদিকে বেশি নিলাম।
এতক্ষণ ওইখানে সময় নষ্ট না করে এইখানে আইলে ভালো হতো। কত বথুর শাক,
এই আন্টি
ঘুমের থেকে শাক বেশি হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, গুমগুলো ফাঁকা ফাঁকা বেরিয়েছে, কিন্তু গুছা গুছা আর শাক বুঝায়।
শাকে বুঝাই।
মা আজ যেটা আমাদের বত্তু শাক তুলে আনে,
বাবু তুমি শাক তোলা দেখো, আবুদ শাক তুলছি দেখো।
এটা আমিও তো
আবুদ
আন্টি এগুলো লাগবে।
আমাদের গ্রামে কেনার শাক পায় না গো,
চিনি পাই
আর এই গ্রামে তোলার শাক খায় না কেউ
একটু খায় না দেখছি তোদের গান দেয়া থাকতো না।
না।
খাইনি কোনো দিনও। এক কাঁচা খাওয়া যাবে
কাল নিয়ে যাবি, রান্দি খাবি।
না, কাঁচা খাওয়া যাবে, কাঁচা খাই দেবো মা।
যাক
আর বুদ্ধি বুলু মিচি করিব।
কোনটা তুলবি, কোনটা তুলবো?
এখানটা বেশি, সেটাই তো মনে হচ্ছে কোন জায়গা বাদ দিব কোন জায়গা তুলবো, এত শাক
চান এখানে বসাইতে পারলাম না।
না।
ইয়ে ইয়ে কোন আম্মা বলবে মা নতুন গুড়া গুড়া বড়ি দিছে।
ওদিকে যা। কিচ্ছু জানে না ও।
সব ব্যাট বল খেয়েছি, না আওয়াজ আসছে।
শাক তুলছে আমার কত সুন্দর করে, আর এগুলো হাত চালায়।
বাবু তুমি বাড়ি যাও, বাড়ি যাও, তুমি শাক তুলছো তুমি কি জন্য আলছো, বাড়ি যাও।
মারা লেগে না আইছি তোকে আসলে আমি তো শাক তোলার।
হ্যাঁ আবুদকে খালি মারছি, দেখ আবুদ শাক তুলছি, দেখ আবুদ গুড বয় লাইক আবুদ তুমি গুড বয়।
ওই দুধ চলাইছে।
খাঁচাটা রাখ, শাকের খাঁচা রাখো, শাকের খাঁচা নিয়ে গেছে দেখ। রাখো এখানে, রাখো রাখো,
ওইখানে গেলে আমরা যাব সেদিন কালকে।
রেখে দাও, রেখে দাও, চলো এখানে থাক। পড়ে যাবা গো, আমার করো না,
তুই।
না না, আস্তে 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 মারবি, এই আস্তে আস্তে হেঁটে হেঁটে যাবা, ব্যাস। আইলে আইলে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাবা, ভুঁইয়া যেন পড়ো না।
কেন?
যাবো না, যাবো না, যাবো না, যেও না, যেও না। আবু তাকাও,
আমি আজকে বাড়ি যাবো না, কাল যাবো।
তুলো না, চলো পালিয়ে চলো, চলো পালিয়ে চলো। দেখা হয়েছে আবার,
না না না, ওইখান লয়, ওইখান তো এখানে ওই দেখো আপু খাতারনাক শেষ ধর।
চলো বাড়ি চলো,
হ্যালো গাইস,
চলো বাড়ি চলো,
ওই সব।
চলো। সেই সে ফুল, গোমার ভুই, গোম, সেই সুন্দর লাগছে গোমের ভুঁইগুলা। কত শাক হয়েছে দেখেন গোমের ভুঁইয়ে, অসাধারণ।